Renderforest dot com.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদি হাসান। ভিউয়ার্স, আজকে আমার সামনে যে মনিটরগুলো আপনারা দেখছেন, এখানে বিভিন্ন ব্র্যান্ডের Monitor আছে। সে মনিটরগুলো একদমই ইনটেক্ট। আপনাদের যেন প্রত্যেকটি Monitor সম্পর্কে স্পেসিফিক ধারণা দিতে পারি সেজন্য সেগুলো আনবক্সিং করেছি এবং আরও Monitor আছে যেগুলো এখানে রাখার মতো জায়গা হয়নি, সবগুলো সম্পর্কে বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর অবশ্যই এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব my channel, পাশে যে বেল আইকনটি আসবে সেটিতে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই মনিটরগুলোর Price কোথায় পাবেন এগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের কোনো মডেলের Monitor পছন্দ হলে সেটি ডিসক্রিপশন বক্স দেখে Price জেনে আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এই মনিটরগুলো আপনারা চিপ প্রাইসে পাবেন আমাদের আলপনা প্লাজা সেকেন্ড ফ্লোর তিনশো পনেরো তিনশো ষোলো নম্বর শপে। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের যে মনিটরটি দেখছেন সেটি Samsung ব্র্যান্ডের Monitor এবং এটির model Samsung S F three five zero. এটির মার্কেট Price পড়বে পাঁচ হাজার নয়শো থেকে পাঁচ হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এই মনিটরটি সম্পর্কে এখন আপনাদের আমি কিছু তথ্য জানাতে চাই। প্রথমত আমাদের মাথায় যে চিন্তাটি আসে সেটি এটি কত রেজুলেশনের Monitor. এটি তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি রেজুলেশনের Monitor এবং এটির যে রিফ্রেশ রেট সেটি সিক্সটি হার্জ এবং এটির যে ভিউইং অ্যাঙ্গেল এটি হরিজেন্টালি একশো সত্তর ডিগ্রি এবং ভার্টিক্যালি একশো ষাট ডিগ্রি। এছাড়া এটির যে রেসপন্স টাইম সেটি হলো চোদ্দো মিলি সেকেন্ড, কন্ট্রাস্ট রেশিও এক হাজার is to one static. Viewers, এখানে আইপিএস প্যানেল ব্যবহার করা হয়েছে এবং আপনারা স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন। আশা করছি খুব সহজেই এটি লাগাতে পারবেন এবং এখানে ভিজিএ পোর্ট রয়েছে, পাওয়ার সুইচ রয়েছে, আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া ভিউয়ার্স, এটিতে আরও রয়েছে Game mode, eye save mode. Viewers, আপনারা এখানে যে বাটনটি দেখছেন, আসলে এই একটি বাটন দিয়েই এই মনিটরটি কন্ট্রোল করতে হয়। আপনারা এটি পুশ করতে পারবেন, যে কোনো সাইটে নিতে পারবেন। এটি খুবই সহজ একটি সিস্টেম। এখানে গেম মোড রয়েছে, আই কেয়ার মোড রয়েছে। এছাড়া এই মনিটরটি ফ্লিকার ফ্রি। এখানে যে ডিসপ্লেটি সেটি হলো ওয়াইড ভিউ অ্যাঙ্গেল। যারা গেমস খেলেন তাদের জন্য অল্প বাজেটের মধ্যে এই মনিটরটি ভালো হবে বলে আমি মনে করছি। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন তিন বছর। ভিউয়ার্স, অনেকে মনে করতে পারেন যে এই মনিটরটি কতটা স্লিম, তাদেরকে আসলে এটিও আমি দেখিয়ে দিচ্ছি যেন তারা এই মনিটরটি সম্পর্কে একদম সুন্দরভাবে ওভারভিউটি পেয়ে থাকেন। ভিউয়ার্স, আপনারা যে মনিটরটি এখন দেখছেন সেটি HP ব্র্যান্ডের Monitor এবং তুলনামূলকভাবে দাম একটু কম। এটি পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। এই মনিটরটির model H P V one nine four. এটির যে রেজুলেশন আপনারা পাবেন সেটি তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি। এখানেও আপনারা সিক্সটি হার্জের রিফ্রেশ রেট পাবেন এবং এটির যে রেসপন্স টাইম সেটি ফাইভ মিলি সেকেন্ড, কন্ট্রাস্ট রেশিও রয়েছে six double zero is to one, অতএব ছয়শো is to one. Viewers, এই মনিটরটির ব্যাক পার্টটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখছেন এটি কিন্তু HP র যে লোগো এবং এর উপরে একটি পলি দেওয়া রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আরও বিস্তারিত দেওয়া আছে। এখানে ভিজিএ পোর্ট রয়েছে, আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন না, কানেক্টিভিটি হিসেবে শুধুমাত্র ভিজিএ পোর্ট পাবেন। এবং আমি Price এবং ওয়ারেন্টি বলে দিয়েছি। আপনাদের মনের মধ্যে এখন প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া এটি স্লিম কেমন হবে? এটি আসলে Samsung য়ের মতো অতটা স্লিম হবে না, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা ওভারভিউ পেয়ে একটি প্রোডাক্ট কিনেন। অবশ্যই কেনার সময় তো দেখতে পারবেনই, কিন্তু এভাবে সিঙ্গেলভাবে একটি প্রোডাক্ট খুলে আসলে কেউ দেখাতে চায় না, কারণ এগুলো ইনট্যাক্ট থাকে, সেজন্য আসলে হয়তোবা দেখাতে চায় না কেউ। ভিউয়ার্স, আপনারা এই মনিটরটি ওয়ালে ফিট করতে পারবেন, ওয়ালে ফিট করার জন্য সিস্টেম রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ড সহ অন্যান্য সব কিছুই রয়েছে। এবং আমি জাস্ট কানেক্টিভিটি দেখানোর চেষ্টা করছি। এখানেও আপনি এইচডিএমআই পোর্ট পাচ্ছেন না, আপনাকে ভিজিএ পোর্টের মাধ্যমে এই মনিটরটি চালাতে হবে। অতএব ছয় হাজার সাতশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হলো HP ব্র্যান্ড। এটির যে ইঞ্চ হবে, আমরা অনেক সময় একুশ ইঞ্চ বলে থাকি, কিন্তু আসলে twenty point seven inch. Viewers, এখন আপনারা Dell ব্র্যান্ডের এইটিন পয়েন্ট ফাইভ ইঞ্চ মনিটরটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেটি Price পড়বে মাত্র পাঁচ হাজার আটশো থেকে পাঁচ হাজার নয়শো টাকা। এটির যে রেজুলেশন সেটি তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো ছেষট্টি, response time five milli second, contrast ratio six double zero is to one, অতএব ছয়শো is to one. এটি Sixty hertz refresh rate, five millisecond response time, warranty পাবেন তিন বছর। এবং ডেলের প্রোডাক্ট একটু ইউনিক মডেলের হয়, আপনারা হয়তো বা দেখতে পেরেছেন যে আসলে যে মডেলটি, এবং আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এবং এখানে আপনারা পাওয়ার বাটন সহ অন্যান্য যে বাটনগুলো রয়েছে সেগুলো পাবেন এবং ভালো Dell ব্র্যান্ডের যে মনিটরটি আমারও পছন্দ। এবং আপনারা স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডটি ইউনিক স্ট্যান্ড, অতএব প্রত্যেকটি ব্র্যান্ড তাদের নিজস্ব একটি স্ট্যান্ড ফলো করে। আপনারা দেখতে পাচ্ছেন সাইড থেকে কেমন স্লিম দেখাবে এবং আমি যদি একটু উপর থেকে দেখাই তাহলে কেমন স্লিম দেখাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও আপনি ভিজিএ পোর্টের মাধ্যমে কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে, এইচডিএমআই পোর্ট নেই। এবং এটির যে মডেলটি সেটি হলো ই নাইনটিন সিক্সটিন এইচ ভি, অতএব ই উনিশ ষোলো এইচ ভি এবং এটি রেজুলেশন সহ সব কিছু বলেছি। আশা করি এই মনিটরটি সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আপনারা Dell ব্র্যান্ডের টোয়েন্টি ইঞ্চ Monitor এবং সেম আসলে উনিশ ইঞ্চের মতোই, আঠারো পয়েন্ট ফাইভ ইঞ্চের মতোই উনিশ পয়েন্ট ফাইভ ইঞ্চ, জাস্ট একটি পার্থক্য রয়েছে, সেটি হলো রেজুলেশন। এখানে আপনারা রেজুলেশন পাচ্ছেন ষোলোশো ইন্টু নয়শো এবং এটির response time five millisecond, refresh rate আপনারা পাচ্ছেন মাত্র sixty hertz, response time five millisecond. এছাড়া এই মনিটরগুলো যেগুলো আপনারা দেখলেন সবগুলোতে কিন্তু যে কালার রয়েছে সেটি হলো sixteen point seven millions colour রয়েছে এবং এখানেও আপনাকে ভিজিএ পোর্টের মাধ্যমেই অর্থাৎ ভিজিএ কেবলের মাধ্যমে কিন্তু আপনাকে এই মনিটরটি চালাতে হবে। মনিটরটি যে Price পড়বে ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো টাকা এবং এটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি তিন বছর। ভিউয়ার্স, যে মনিটরটি আপনাদের দেখাচ্ছি এটির সাথে আমার আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার আর কিছু নেই, কারণ আপনারা অনেকেই এই Monitor সম্পর্কে অনেক বেশি জানেন আমার চেয়ে। এবং এটি একটি বর্ডারলেস Monitor HP ব্র্যান্ডের। এই মনিটরটির Price পড়বে দশ হাজার একশো থেকে দশ হাজার দুইশো টাকা, তবে হেল্পলাইনে কল দিয়ে আপনি আপডেট প্রাইসটি জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে আপনি রেজুলেশন পাচ্ছেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, কন্ট্রাস্ট রেশিও এক হাজার is to one, response time five millisecond. এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো এটি যে রিফ্রেশ রেট সেটি সেভেন্টি ফাইভ হার্টজ থেকে এইটি সিক্স হার্টজ, যেটি আপনার গেমিংয়ের জন্য দারুণভাবে আপনাকে হেল্প করবে। ভিউয়ার্স, এখানে কালার্স রয়েছে সিক্সটিন পয়েন্ট সেভেন মিলিয়ন এবং এটির যে ভিউইং অ্যাঙ্গেল সেটি হলো একশো আটাত্তর ডিগ্রি, অতএব আপনি যে কোনো জায়গা থেকে অতএব যে কোনো দিক থেকে কিন্তু দেখতে পারবেন, কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। এবং আপনারা দেখছেন ভিউয়ার্স, এই যে মনিটরটি, এটি কিন্তু অনেক স্লিম একটি Monitor. এটি আপনাদের উপর থেকে দেখানোর চেষ্টা করছি, সাইড থেকে দেখানোর চেষ্টা করছি কতটা স্লিম। এবং এই মনিটরটিতে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর। ভিউয়ার্স, এখানে কানেক্টিভিটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এইচডিএমআই পোর্ট রয়েছে ভিজিএ পোর্টের সঙ্গে, যেটির দাম সবচেয়ে কম, আমি সেটি সবচেয়ে পরে দেখালাম। এটি গেগাসনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চ Monitor তিন হাজার একশো টাকাতে পারচেস করতে পারবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর, অনেক ভিডিওতে খুলে দেখিয়েছি। এবং এটি গেগাসনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চ Monitor, এটিতেও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছর এবং এটির Price পড়বে চার হাজার একশো টাকা। অনেকে আবার এখানে এইচডিএমআই আলাদা অনেক কিছু দেখে বুঝে ফেলেন না যে এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে। না ভাই, এইচডিএমআই পোর্ট নেই, আপনাকে ভিজিএ পোর্টে দেখতে হবে এবং এটিতে দেখতে হবে ভিজিএ পোর্টে। আর ভিউয়ার্স, আমি দুঃখিত, আমার উচিত ছিল আসলে আরও সুন্দরভাবে এই মনিটরগুলো দেখানো, কিন্তু আসলে আমার নিজের যে সীমাবদ্ধতার স্পেসটুকু রয়েছে বা ক্যামেরার যে ফ্যাসিলিটি রয়েছে এগুলোর জন্য আমি আরও সুন্দরভাবে দেখাতে পারলাম না। আপনারা আমার জন্য দোয়া করবেন, পরবর্তীতে কোনো এক সময় হয়তোবা আপনাদের মনের মতো করেই এই রিভিউগুলো করতে পারবো। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভিউয়ার্স, আপনার মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আপনি ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার করবেন, তাহলে হয়তোবা অনেকের এই Monitor সম্পর্কে দাম বা অন্যান্য যে তথ্যগুলো আমি দিলাম জানার প্রয়োজন, তাদের সুবিধা হবে। আপনি ভালো থাকবেন, পিতা মাতার প্রতি যে দায়িত্বটুকু রয়েছে আপনার, আপনি সেগুলো পালন করার চেষ্টা করবেন। খোদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আমার পিতা মাতার উপরে যে দায়িত্ব আছে সেটি সঠিকভাবে পালন করতে পারি।